অতিমাত্রায় চঞ্চলতা, এক জায়গায় না বসে থাকা, সবসময় দৌড়াদৌড়ি করা এবং সেন্সরি সমস্যাগুলো, এগুলো সাধারণত কিন্তু অতি চঞ্চলতার সাথে মিলে যায়। হ্যাঁ, হাইপার সেন্সিটিভিটি বা সংবেদনশীলতার সাথে মিলে যায়। হ্যাঁ, সেন্সরি প্রসেসিং ইস্যুস এবং হাইপার অ্যাক্টিভিটির সাথে, মানে অতি চঞ্চল এবং সেন্সরি সমস্যার সাথে মিলে যায়। যখন একটা শিশু দেখবেন যে শিশুটা চঞ্চল, এক জায়গায় স্থির হয়ে বসে না, সবসময় দৌড়াদৌড়ি করে, অলওয়েজ অন the go একটা অ্যাটিটিউড ওর মধ্যে আছে, নিজেকে স্থির রাখতে পারে না এবং সেন্সরি সমস্যা আছে। তাহলে বাবা মা হিসাবে আমরা কি করতে পারি, আসুন একটু দেখে নিই। আপনি যা করতে পারেন ঘরে, যেমন ওর জন্য একটা রুটিন তৈরি করতে পারেন, যে একটা ভিজুয়াল রুটিন। এবং এই ধরনের বাচ্চাদের দেখা গেছে যে ভিজুয়াল রুটিনটা খুব ভালো কাজ করে। যে আপনি যদি গঠনমূলকভাবে যে ও সারাদিন কী কাজ করবে, সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত, সেটা যদি বিভিন্ন পিকচার, ওর যে পিকচারগুলো আছে, যে ওর ঘুমানোর ছবি, ও টয়লেটে যাবে, টয়লেটের ভিতরে ছবি না, টয়লেটের বাইরে একটা ছবি, তারপরে খাবারের ছবি, খেলার ছবি, স্কুলের ছবি, এই ধরনের ছবি দিয়ে দিয়ে কিন্তু আপনি ছোট্ট ছোট্ট করে ভিজুয়াল শিডিউল বানায় নিতে পারেন। হ্যাঁ, প্রথম ছোটো বাচ্চাদের জন্য বড় বড় পিকচার দিবেন, বড় হলে আস্তে আস্তে এটা ছোট হয়ে যাবে, ঠিক আছে, এটা একটা করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে তার জন্য একটা সেন্সরি অ্যাক্টিভিটি একটা প্ল্যান করতে পারেন। সেন্সরি অ্যাক্টিভিটি প্ল্যান আপনাকে খুঁজে দেখতে হবে যে কোন কোন সেন্সরি সিস্টেমগুলোতে দুর্বলতা আছে, এবং সেগুলো খোঁজার জন্য সবচেয়ে ভালো আপনার নিকটস্থ একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন, ওনাকে দিয়ে সেন্সরি প্রোফাইল অ্যাসেসমেন্টটা করে দেখুন আসলে বাচ্চার কোন কোন সেন্সরি এরিয়াগুলোতে সমস্যা আছে। কারণ একটা বাচ্চার 8টা সেন্সরি সিস্টেম আমাদের আছে, 8টা সেন্সরি সিস্টেমের মধ্যে কিন্তু সবগুলো দুর্বলতা থাকে না। হ্যাঁ, হয়তো বা একটা দুইটা সেন্সরি সিস্টেমের দুর্বলতা থাকে, ওই দুর্বলতার কারণে দেখা গেছে বাকি সেন্সরি সিস্টেমগুলো সুন্দরভাবে কাজ করতে পারে না। যেমন সে কানে শোনে, কিন্তু ভেস্টিবুলার সিস্টেম, এটা কানের ভিতরে অবস্থান, এটা আরেকটা সেন্সরি সিস্টেম, অবস্থানগত কারণে সে দেখা গেছে ঠিকমতো কানে শুনতে পারে না, কথা বলতে পারে না, ঠিক না? বা তার আই কন্ট্যাক্টটা দুর্বল, কানে শুনতেছে, আপনি ডাকতেছেন সে শুনতেছে, কিন্তু চোখ দিয়ে তো দেখবে, তো এটা তার একটা সেন্সরি সিস্টেম, ওই দেখার ক্ষমতাটা নেই, মানে এই সেন্স সাথে এই সেন্সরি সিস্টেমটা ইন্টিগ্রেশন হচ্ছে না, মানে সমন্বয় হচ্ছে না। এই কারণে আপনাকে দ্রুত সেন্সরি প্রোফাইল অ্যাসেসমেন্টটা করে নেবেন। হ্যাঁ, তারপরে আমি কিছু কাজ দিব, যেমন আপনি যেমন বাসায় যেটা করতে পারেন, যদি তার একটু অস্থির থাকে, অস্থির বাচ্চাদের জন্য সবচেয়ে ভালো ডিপ্রেশন, কিন্তু কখনোই কম্বল দিয়ে র্যাপিং করবেন না। কম্বল দিয়ে র্যাপিংটা কোনোভাবে এটা থেরাপির মধ্যে হয় না। আমি ব্যক্তিগতভাবে কম্বল দিয়ে র্যাপিং করাটা পছন্দ করি না, এটা কাইন্ড অফ পানিশমেন্ট। বাচ্চাকে যদি পানিশমেন্ট দিতে চান, মানে বাচ্চাকে যদি পানিশমেন্ট দিতে চান, তাহলে আপনি কম্বল দিয়ে পেঁচায়, আপনি কাপড় দিয়ে পেঁচায় একটা জায়গায় রেখে দেন। হ্যাঁ, এটা করবেন না। ডিপ্রেশন দেন, জিম বল দিয়ে ডিপ্রেশন দেন। হ্যাঁ, তাকে দিয়ে ভারী কিছু কাজ করান, সিঁড়ি দিয়ে ওঠানামা করান, ওই যে হাতের মধ্যে 5 লিটার 10 লিটার পানির বোতল দিয়ে ওঠানামা করাবেন, অনেক কষ্টকর, শোল্ডার সাবলাক্সেশন হয়ে যাবে বাচ্চার, হ্যাঁ, হাত ঝুলে যাবে, মাসেল পেইন হবে, এগুলো করাবেন না। সিঁড়ি দিয়ে ওঠানামা করান, খুব ভালো একটা এক্সারসাইজ। ছাদে নিয়ে খেলতে দেন বা মাঠে নিয়ে তাকে খেলতে দেন, ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটি করান। প্রতিদিন সময় বেঁধে যে আধা ঘন্টা মিনিমাম ওকে বাইরে খেলতে দিতে দেন, সূর্যের আলোতে খেলতে দেন, ভিটামিন ডি পাক। ভিটামিন ডি ডিফিসিয়েন্সির কারণেও বাচ্চাদের হাইপার অ্যাক্টিভিটি বেড়ে যেতে পারে, মনোযোগের ঘাটতি হতে পারে। জি, তাকে সুইমিং, এখন গরম চলে আসছে, তাকে সাঁতার শেখান বা সুইমিংয়ে ভর্তি করাই দেন, তাকে বাসায় দোলনা দেন, একটা দোলনার ব্যবস্থা করেন, একটা ট্রাম্পোলিন, একটা জিম বল, এই ধরনের জিনিসগুলো বাসায় একটু অ্যারেঞ্জ করেন। তারপরে ব্রেন ব্রেকস, টেলিভিশনে দেখে কিছু কিছু এক্সারসাইজ আছে যেগুলো দেখে নেবেন, আমাদের অনেকগুলো ভিডিও আছে ব্রেন ব্রেকস বলি, ব্রেন জিম এক্সারসাইজ বলি, যে ব্যায়ামগুলো করলে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হবে, ব্রেন এক্সারসাইজ হবে, ঠিক আছে, এই জিনিসটা করতে হবে। আরেকটা হলো যে সাথে সাথে যখনই বাচ্চাটা হাইপার হয়ে যাবে বা একটু অস্থির হয়ে যাচ্ছে, সাথে সাথে ওই পরিবেশটা চেঞ্জ করে দেন, তাকে অন্য একটা পরিবেশে দেন, তার মনোযোগটা যেন সে রাখতে পারে। কারণ যখনই সেন্সরি ওভারলোড হয়ে যায় তখনই কিন্তু শিশুটা হাইপার অ্যাক্টিভিটি শো করে থাকে, এই জিনিসটা একটু মনে রাখবেন। তারপরে যেটা করতে পারেন, বাইরে বের হলে অবশ্যই হেডফোন ইউজ করতে দিতে পারেন। হেডফোনটা খুব ভালো কাজ করে, যে একটু হেডফোন, এই যে এই ধরনের হেডফোনগুলো আছে না, এই ধরনের হেডফোনগুলো আপনারা দিতে পারেন, তাহলে সে আর কানে কিছু শুনলো না, অনেক কিছু ইয়া করবে। আবার নয়েজ ব্লকার হেডফোন পাওয়া যায় বিদেশে, এগুলো যাদের সামর্থ্য আছে তারা কিনে দিবেন, সমস্যা কি, এটা একটা দিতে পারে। তারপরে ঘরের মধ্যে সবসময় একটু লাইটিং রাখার ব্যবস্থা করবেন, মাঝে মাঝে একটু লাইটিং টয়েসগুলো বাচ্চারা খুব পছন্দ করে, হ্যাঁ, এই জিনিসটা আপনারা করতে পারেন। একটু সূরা, একটু মিউজিক শোনাবেন, খুব ভালো লাগবে। কোরআন শরীফ তালাওয়াত শোনাতে পারেন, যে যে ধর্মের আছে সেই ধর্মেরই তালাওয়াতগুলো যেগুলো আছে আপনাদের ধর্মে, সেগুলো আপনারা বাচ্চাকে শুনতে দিতে পারেন। আচ্ছা, ঘরটাকে ঠিক করতে হবে, হ্যাঁ, ঘরটাকে ঠিক করতে হবে। যে অনেকের বাসায় অনেক খেলনা, কিন্তু একটা এই রুমে, একটা ওই রুমে, একটা ওই রুমে, এইভাবে করা যাবে না। একটা সুন্দর একটা ঘর, একটা রুম সেট আপ করে শুধু তার জন্য। এই রুমে একটা ট্রাম্পোলিন থাকবে, একটু বিন ব্যাগ থাকবে, মানে নরম একটা বিছানা থাকবে, একটু দোলনা থাকবে, ঠিক আছে, একটা চেয়ার টেবিল থাকবে, পাজেল থাকবে রুমটা, ঠিক আছে। এত কালারফুল দরকার নেই, সিম্পল, যাতে সে বুঝতে পারে যে এটা তার রুম, এখানে সে কাজ করবে, ঠিক আছে। আর খাবার দাবারের মধ্যে যেটা হলো যে গ্লুটেন ফ্রি, ক্যাসিন ফ্রি, এগুলো আসলে আপনি চেক করে দেখেন যে ওরা আসলে কিছু ইয়ে আছে কিনা, এই যে অ্যালার্জিক সমস্যা আছে কিনা। যদি ফুড অ্যালার্জির সমস্যা থাকে খাওয়াবেন না, আর যদি ফুড অ্যালার্জির সমস্যা না থাকে সব খাওয়াবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তবে যেমন রাত্রেবেলায় ঘুমানোর আগে নিশ্চয়ই আমি কফি খাবো না, কফি খেলে রাত্রে ঘুমাতে পারবো না, কফিটা সকালবেলা খাবো। জি, এক্সারসাইজ করার জন্য প্রচুর এনার্জি দরকার, আপনি যদি এনার্জি না দেন শরীরকে তাহলে এক্সারসাইজ করবে কীভাবে, ঠিক না? এই ধরনের জিনিসগুলো। তবে অবশ্যই জাঙ্ক ফুড যত কম পারবেন জাঙ্ক ফুডটা খাওয়াবেন, হ্যাঁ, কারণ বেকারি খাবারগুলো তো আপনার ইস্ট দিয়ে তৈরি করা, ইস্ট নিজে একটা বিষ, হ্যাঁ, বাচ্চাকে হাইপার করে দিতে পারে। আপনি বাসায় রুটি বানান, সমস্যা কি, হ্যাঁ, এটা খাওয়ান, তো মধু খাওয়াতে পারেন, খেজুর খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, এগুলো খাওয়াতে পারেন। হ্যাঁ, শাকসবজিটা খাওয়ান, ওমেগা-3 যে ন্যাচারাল সোর্সটা, মাছের তেল, মাছের চামড়াগুলো একটু বেশি খাওয়ান। কমার্শিয়াল আইটেম যত কম পারেন খাওয়াবেন শিশুকে। হাইপার অ্যাক্টিভ মনে রাখবেন প্রত্যেকটা শিশুই আলাদা এবং তার কাজের ধরন, থেরাপির ধরনও আলাদা। এই যে আমি যে আজকে যে এখন যে ইয়াটা বললাম, থেরাপি ট্রেনিংটা, এটা ওভারঅল বাচ্চাদের উপরে করা। এটার উপরে বেস করে আপনি যদি বাসায় কাজ করেন ফলটা ভালো পাবেন না। হ্যাঁ, কিছু হবে, নাই মামা থেকে কানা মামার মতো হবে, কিন্তু তারপরে হবে। আমি চাই আমার এই ইনফরমেশনটা আপনারা ছড়িয়ে দেন, সবার মাঝে ছড়িয়ে যাক। যে মাটার এটা দরকার, যে মাটা চায় যে তার বাচ্চাটার এরকম, অন্তত সে কিছুটা উপকৃত হবে এবং তার কাছে ইনফরমেশনটা যাবে, সঠিক ইনফরমেশনটা। বিশেষ করে আমাদের প্যারেন্টসদের কাছে সঠিক ইনফরমেশনটা যাচ্ছে না। এই জন্য বলবো যে একটু ধৈর্য ধরুন, ইন্টারনেট সার্চ করুন, সঠিক ইনফরমেশনগুলো নিন এবং এই যে অ্যাটেনশনের কারণে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সলভ করেন। আপনারা কোথায় যেতে পারেন? আপনার সমস্যার জন্য যখনই দেখবেন যে মনোযোগের ঘাটতি আছে, হাইপার অ্যাক্টিভিটি বিহেভিয়ার আছে, সেন্সরি সমস্যা আছে, দেরি না করে অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হন। বাংলাদেশে আপনি নেটে সার্চ দেন অকুপেশনাল থেরাপি ইন বাংলাদেশ বা অকুপেশনাল থেরাপি সার্চ দেন, আপনি পেয়ে যাবেন অকুপেশনাল থেরাপিস্টদের আপনার আশেপাশে, অথবা চাইলে আপনি আমাদের কাছে অনলাইনে অথবা সরাসরি এসেও আপনি বসতে পারেন। আমাদের অনলাইন সেবাটা চালু আছে, পৃথিবীর যেখানেই থাকুন আমরা আপনার সাথে সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। চাইল্ড সাইকোলজিস্ট দেখাতে হবে, জি আমাদের এখানে চাইল্ড সাইকোলজিস্ট আছে, চাইল্ড সাইকোলজিস্ট অবশ্যই লাগবে হাইপার অ্যাক্টিভিটি এবং আচরণের মনোযোগের ঘাটতিজনিত শিশুদের জন্য। আরেকটা স্পেশাল সার্ভিস লাগবে, সেটা হলো স্পেশাল এডুকেটর অবশ্যই লাগবে। তার একাডেমিক প্রোগ্রামটা ঠিক করতে হবে, কারণ শুধু থেরাপি নিবেন আপনি একাডেমিক প্রোগ্রাম ঠিক করবেন না, হবে না। থেরাপি নিলে বাচ্চা ঠিক হয়ে যাবে না। আপনাকে এই জন্য বলি কম্বাইন্ড MDT multi disciplinary টিমের আন্ডারে আপনাকে সেবাটা নিলেই, আর্লি ইন্টারভেনশন প্রোগ্রামটা নিলেই শিশুটা কিন্তু আগাবে, নাহলে আগাবে না। ঠিক আছে, তাহলে এইভাবে আপনি কাজ করেন, আশা করি আপনার বাচ্চা যদি অস্থিরতা থাকে, অস্থিরতা অনেক কমে যাবে ইনশাআল্লাহ, এবং সেন্সরি সমস্যাটাও দূরীভূত হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ।